শুভ নবমী, আন্তরিক বিশেষ শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা খুব ভালো করে আনন্দ করো, খাওয়া দাওয়া করো। আমি একটু টায়ার্ড হয়ে আছি। আমরা অষ্টমীর দিন বেরিয়ে পায়ের মধ্যে ফোসকা পড়ে গেছে, নতুন জুতো পরে প্রচণ্ড ক্লান্ত ছিলাম। ঘুম থেকে জাস্ট সবে ঘুম থেকে উঠছি। তোমাদের সাথে আজকে সময় ব্লগ করছি। আমি আশা করি এরকম টাইপের এইভাবে করি না, তো আজকেই করছি। আমি এখন স্নান হবো, রেডি হবো, তোমাদের সাথে শেয়ারই করা হয়নি আমার হাতের মেহেন্দিটা। এটা আমার বোনও করে দিয়েছে আমাকে। আমি আগের বছর থেকে একটু পরছি, ভালো লাগছে। একদম ছোটোবেলা প্রথম, তারপরে আর না পরিনি, তো এখন একটু পরছি, দেখতে খুবই ভালো লাগে আর একটু অন্যরকম লাগে অ্যাকচুয়ালি। তো চলো, আমি ঘুমের এত ইয়ে ফ্রেশ আপ হয়ে স্নান দান করে সব ঘর দর পরিষ্কার করে নিয়ে আগে দেন বেরাবো, বাড়ির দিকে যাবো। আর ভাবছি একটা ক্রক্স কিনে নেবো, কেন অর্ডার করলে আসবে না। যদি পেয়ে যায় গোরাবাজারে ভালো, তাহলেই ভালোই হবে, নাহলে আমাকে অনলাইনে অর্ডার করতে হবে। কেন ক্রক্স ছাড়া চলবে না, প্রচণ্ড পা ব্যথা হয়ে নরম, একটু নরম জুতো পরলে কী হয়, অনেকক্ষণ ধরে ঘোরা যায়, অনেকভাবে ঘোরা যায় অ্যাকচুয়ালি। তো আমি এদিকে স্নান করে রেডি হয়ে গেছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি এখন বেরাবো বাড়িতে। তো মা বলছিলো কী খাবি, আমি হাঁসের ডিম করো তাই খাবো। তো সত্যি পুজোয় ডাল মাছ মাংস সবই খাওয়া হলো, তো ডিমটা কেন বাকি যাবে, <laughs> আমরা সচরাচর ডিমও খাই, তো সেই হিসাবে ডিমের কষাটাও খাবো, দারুণ লাগে। এই যে ডান হাতেরটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলো। ও কোনো প্রফেশন না, কিন্তু ও খুব সুন্দর রাখে, এই জন্য আমি ওকে বলি। যাই হোক, ওর যা যতটা ধৈর্য আছে তার এক পিসে ধৈর্য আমার বসে পড়ার টাইম নেই, কিন্তু তার ধৈর্য দিয়ে আমার হাতে পরিয়ে দিচ্ছে আর এত সুন্দর হয়েছে, তাতে আমি খুব আনন্দিত। এই ভিডিওটা যদি ও দেখে তাহলে বুঝতে পারবে। চলো, বাই বাই।